আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে এসেছি আরেকটি নতুন ফরমেশনের ভিডিও। তো এই ফরমেশনের ভিডিওটি আশা করি আপনাদের উপকার আসবে। তো চলুন শুরু করি। তো দেখতে পারতেছেন এই ফরমেশন, আসলে এই ফরমেশনটা বেস্ট একটা লং বল কাউন্টারের ফরমেশন। এই ফরমেশন আমি খেলি, তো আপনারা এই ফরমেশনটা ইউজ করে দেখতে পারেন, কারণ এই ফরমেশনটাতে আমি যে বেনিফিট পাই, বিশ্বাস করেন এই ফরমেশনটা খুবই ভালো ফরমেশন। এই ফরমেশনে আপনার ডেভিস আছে, কিমিচ আছে, আমি এখানে নেইমারকে খেলাই। তো আপনাদের মূলত যেসব ভালো ভালো প্লেয়ার থাকবে, আমি তো ফ্রি প্লেয়ার, আপনাদের যদি ভালো প্লেয়ার থাকে, এখানে ধরেন আপনাদের অনেক কাছে ইতো আছে, অনেকের কাছে ইতো খেলাবেন, মাস্ট তো ইতোই খেলাবেন, ইতো বেশি না নেইমার ভালো, অবশ্যই ইতো ভালো, তো ইতোরেই খেলাবেন আপনি। তো এরকম ভালো ভালো প্লেয়ার থাকলে ভালো প্লেয়ার খেলাবেন। আমি জাস্ট আপনাদেরকে ফরমেশনটা দেখাচ্ছি, ফরমেশনটা খুবই দারুণ কাজ করে। তো এখানে আপনাদের হোল প্লেয়ার খেলাবেন যে এএমএফটাতে, তো হোল প্লেয়ারটা খেলাইলে ভালো হবে যে এখানে অ্যাটাকিংয়ে সাহায্য করবে। তো বেলিংহামরে খেলাতে পারেন, গ্রিজম্যানরে, অথবা আপনাদের কাছে যে ভালো কার্ড আছে সেগুলা। তো এখানে ডেভিসরে দেখতে পারতেছেন, ডিস্ট্রয়ার, বেস্ট একটা ডিফেন্ডার, বেস্ট ডিএমএফ। তো কিমিচ আছে, দেখতেই পারতেছেন, অর্কেস্ট্রেটর মনে হয়, তো উচ্চারণটা করতে ভুল হইতেছে, আশা করি ক্ষমা সব দেখবেন। তো ফান বেকামবার আছে, বিল্ড আপ, টনি অ্যাডামস আছে, ডিস্ট্রয়ার। তো এটা একটা বেস্ট কম্বিনেশন যে একটা বিল্ড আপ, একটা ডিস্ট্রয়ার, একটা অ্যাটাকিং ফুল ব্যাক, আর একটা হচ্ছে ডিফেন্সিভ ফুল ব্যাক। এটা বেস্ট কম্বিনেশন। আপনারা যদি ডিফেন্সিভ বেশি দুর্বল হয়ে থাকেন তাহলে দুইটাই বিল্ড আপ ইউজ করবেন, তাহলে আশা করি সমস্যা দূর হবে। তো উপরে আমি ম্যারাডোনারে খেলাই, তারপরে এই পাশে আমি ভিনিকে খেলাই, মূলত একটু স্কিল টিস্কিল অত ড্রিবলিংয়ের জন্য, ড্রিবলিং টিবলিং করে বলটাকে বাইর করে একটা পাস দিবে, নেইমারে গোলটা দিবে, শ্যুট করবে। তো আপনি ম্যারাডোনা হচ্ছে আপনার মূলত ক্লাসিক নং 10, যেহেতু আপনার ম্যারাডোনাকে আপনি এমএফও খেলাতে পারেন, কারণ তার পাসগুলো মারাত্মক হয়। তাকে তার যে ওয়ান টাচ পাস আছে, সে যে ওয়ান টাচ পাসগুলো দেয়, ওয়ান টাচ পাসগুলো মারাত্মক হয়, একরকম মোমেন্টাম পাস না, ফেনোমেনাল পাসের মতো সেরকম একটা পাস দেয়। তো এখানে আপনি সান্তোসের নেইমারটারেও খেলাতে পারেন, আপনাদের কাছে যে ভালো কার্ড আসছে সেই ভালো কার্ড খেলাবেন। আমি মাঝে মাঝে ভিনিকেও খেলাই, আমার ইচ্ছা মানে ভাল লাগে এই জন্য খেলাই। তো আমি একজন মাদ্রিদ ফ্যান, তাই আমি ভিনি বেলিংহাম এগুলোর এখানে খেলাই, তো ইমোশন আর কি, বুঝতেই পারতেছেন। তো এখানে আপনি গোল পোচার ইউজ করতে পারেন, গোল পোচারের কার্ড, এই যে ধরেন এমবাপ্পে গোল পোচারের কার্ড, গোল পোচার ইউজ করতে পারেন, স্পিডও ভালো আছে। এটা এমবাপ্পের একটা ভালো কার্ড, আপনারা ইউজ করে দেখতে পারবেন। যারা ইউজ করছেন তারা তো জানেনই এটা কীরকম কার্ড, ভালোই কার্ড। তো তার সব কিছুই মূলত ভালো আছে।
তো এই ফরমেশনটা আপনারা ট্রাই করে দেখতে পারেন। এই ফরমেশনে আশা করি আপনারা ভালো পারফরমেন্স পাবেন। তো আর জিকে তো আপনার কি বলবো, জিকে আপনাদের ইচ্ছা মতো। জিকে আপনার আমি বললে কি আপনি জিকেতে আপনি একটা 90-এর কার্ড বসাই দিবেন, জিকে আপনি যেটা ভালো কার্ড সেটাই বসাবেন। আমার কাছে ডোনারুমাটা বেস্ট লাগে, এই জন্য ডোনারুমাটা বসাই রাখছি। তো আপনার এখানে আরেকটা ফরমেশন দেখতে পারতেছেন, এটা হচ্ছে এখানে সিএমএফ, ডিএমএফ, সিএম। তো সিএমএফ এ আপনার মদ্রিচরে দেখতে পারতেছেন। তো এখানে আবার আপনার কিমিচ। তো তারা কি করবে, ডিফেন্স প্লাস এটাকে সাহায্য করবে আপনার, মূলত এটাই। আর যার যে পাসের স্ট্যাটাস দেখতে পারতেছেন আপনি কিমিচের, মদ্রিচের আখামা পাসের স্ট্যাটাস। তো তারা যদি সুন্দর ভালো করে যদি আপনি পাস করতে পারেন, বের করতে পারেন, করে ডাইরেক্ট একদম নেইমারের কাছে, নাহলে ম্যারাডোনার কাছে পাসগুলো চলে যাবে, অথবা এমবাপ্পের কাছে পাসগুলো চলে যাবে, মাঝখান বরাবর ঢুকে গোল, আপনি ইজিলি খেলতে পারবেন। এসব পাসিং প্লেয়ার রাখবেন এখানে, অলওয়েজ মিডফিল্ডে পাসিং প্লেয়ার রাখলে সুবিধা, পাস দিতে পারবে ভালো। তো এটাই মূলত ফরমেশন আর কি। তো সালা, এমবাপ্পে, নেইমার, হ্যাঁ ঠিক আছে, এভাবে ফরমেশনটাকে আপনারা ইউজ করতে পারেন। তো দেখুন এখন এটাও আপনাদের মাঝে আরেকটা ফরমেশন। এই ফরমেশনে মূলত আপনি দুইটা এমএফ ইউজ করতে পারেন, তাহলে সেই কুইক কাউন্টের ফরমেশন হয়ে যাচ্ছে। 4-1-2-3, এটা কিন্তু এককালে বেস্ট একটা ফরমেশন ছিল, মানে বেস্ট বেস্ট। তো কিন্তু এখন ফরমেশনটা কেন জানি বাজে হয়ে গেছে, বুঝলাম না কোন আমি কি জানি করছে এই ফরমেশনে। তো এই জন্য আপনার এই ফরমেশনে যেহেতু একটা ডিএমএফ, আপনি একটা সিএমএফ খেলাবেন, একটা ডিএমএফ আর অ্যাটাকিংয়ে কী খেলাবেন তো জানেন, হোল প্লেয়ার। তারপর এখানে আপনার রোমানিং ফ্লাঙ্ক আছে, সালা অথবা যে ভালো কার্ড থাকবে আপনি সেই ভালো কার্ড ইউজ করবেন। আর এখানে নেইমার LWF এ খেলাবেন, অথবা আমি তো নেইমারকে অলওয়েজ সিএফ এ খেলাই, আমার কাছে ভালো আর সিএফ এর কার্ড নেই, গরিব মানুষ টপ আপও করি না আমি, ফ্রি প্লেয়ার ভাই। তো এখানে আপনার নেইমারকে খেলাবেন LWF এ, অথবা আপনার অন্য প্লেয়ার ভালো যেটা থাকবে সেটারে খেলাবেন, আপনাদের ইচ্ছা। তো আশা করি ফরমেশন ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। যদি ফরমেশন ভিডিওটা ভালো লাগে থাকে তাহলে লাইক কমেন্ট করবেন, তাহলে এরকম ফরমেশন ভিডিও আমি আরও আনবো আপনাদের মাঝে।